শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকের আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকের ব্লগটি তোমাদের সবাইকে সাথে নিয়ে শুরু করলাম। আজ দেখো কি সুন্দর রোদ উঠেছে, প্রায় দুদিন পর একদম ঝকঝকে একটা ওয়েদার, দেখেই মনটা বেশ ভালো হয়ে গেল। আমি আজকে উঠেছি ভোর 4:30টায়, তখন তো পুরো অন্ধকার ছিল। তারপর হঠাৎ করে দেখছি 6:30 নাগাদ সূর্য দেবতা উঁকি মারছে। তারপর 7টা নাগাদ, এই এখন বাজছে পাক্কা 7টা, 7টা নাগাদ একদম ঝকঝকে চারিদিকে রোদে ভর্তি, চারিদিকে এত সুন্দর একটা ওয়েদার হয়েছে, দেখে মনটা পুরো জুড়িয়ে যাচ্ছে। আজ হলো বৃহস্পতিবার, 1 ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি মাস জাস্ট ঢুকে গেল। আর আমি এই যে এই রুমের জানলাটা জাস্ট খুলতে এলাম, বাবাইকে দিয়ে এলাম হেলথ ড্রিঙ্কস। বাবাই এখন হেলথ ড্রিঙ্কস খাচ্ছে, তারপর স্কুলে বেরোবে। আর বাবাই যতক্ষণ হেলথ ড্রিঙ্কস খাচ্ছে ততক্ষণ আমি ভিডিওটা অন করলাম। আর এদিকে কাপড়গুলো, কালকের কাপড়গুলো মিলে দিলাম। এত সুন্দর রোদ দেখে মনটা জাস্ট ঝকঝকে হয়ে গেল, তো সেই জন্য কাপড়গুলো সব মিলে রোদে দিয়ে দিলাম। একটু বেশ রোদ পাবে, তাহলে কাপড়গুলো বেশ সুন্দর গরম হয়ে যাবে। আর আজকে বাবাইয়ের স্কুলে আছে ক্লাস পিকনিক। বাবাই প্রচণ্ড এক্সাইটেড, তো বাড়ির থেকেই সব স্টুডেন্ট থেকে কিছু না কিছু বানিয়ে নিয়ে যেতে বলেছে। তো কারু ভাগ্যে পড়েছে লুচি, কারু ফ্রায়েড রাইস, কারু আলুর দম, কারু নানা রকম স্ন্যাক্স আছে, পাকোড়া আছে। আর বাবাইয়ের ভাগ্যে পড়েছে মিক্স ভেজ উইথ পনির। তো ওই জন্য সকাল সকাল উঠতে হয়েছিল, উঠে সবজিগুলো কাটলাম। একটা ক্লাসে, মানে একটা ক্লাসে নয় সরি, সেকশন তো এ থেকে একদম জি পর্যন্ত, কিন্তু প্রতিটা সেকশনে 52টা করে বাচ্চা, তো সেরকম ভেবে দিতে হবে। তো একটা মানে বেঁধে দিয়েছে যে এই রোল নাম্বার থেকে এই রোল নাম্বার এই বানাতে হবে। তো ওই জন্য আমি এই যে সকাল সকাল উঠে মিক্স ভেজটা বানিয়ে নিয়েছি, এটা একটু ঠান্ডা হতে দিয়েছিলাম, তারপর এই যে ফয়েল পাউচে ভরে দিচ্ছি। তো বাবাই খুবই এক্সাইটেড। অ্যাকচুয়ালি ভেবেছিলাম যে কাল রাতেই সবজিগুলো কেটে রাখবো, কিন্তু কিছু জিনিসপত্র কিনতে বাজারে গিয়েছিলাম, আস্তে আস্তে অনেকটা লেট হয়ে গেছিলো, কাটা হয়নি। আর এই দেখো প্লেট খাওয়ার, ওখানে টিস্যু পেপার, ন্যাপকিন পেপার, তারপর চামচ, গ্লাস, এইদিকে ক্যাপ, কর্নিক্যাল ক্যাপ, এই সেলিব্রেশন ক্যাপগুলো সব আছে। এগুলো স্কুল থেকে দিতে বলেছে, ওরা খাবে, এগুলোতে এনজয় করবে। আর আছে স্ন্যাক্সের মধ্যে চিপস, সুইটস আর কেক।
এগুলো সব বাচ্চাদের কম্পালসারি, সবাইকে নিজের নিজেরটা নিয়ে যেতে হবে। তো বাবাই খুব এক্সাইটেড আজকের পিকনিকটা নিয়ে। বাবাই চলে গেল স্কুল। তারপর প্রতিদিনের মতোই আমার কাজ শুরু হয়ে গেল। বাবাই চলে যাওয়ার পর ঘরটা খুব ফাঁকা হয়ে যায়। যখন ঘরে থাকে তখন খুব বদমাইশি করে, তখন মানে মাঝে মাঝে খুব বকা দিই। হ্যাঁ, বকা দেওয়ার পর মাঝে মাঝে একটু মেরেও ফেলি। তারপর পরে যখন ভাবি তখন মনটা খুব খারাপ হয়ে যায়। আর যখন স্কুল যায় তখন আরও মনটা খারাপ হয়ে যায়, কিন্তু স্কুল তো পাঠাতেই হবে, কিচ্ছু করার নেই। আর এই দেখো দুদিন ধরে মেঘলা থাকার জন্য এত কাপড় জমে যায়। এই মানে পুরো এই শীতকালটা এইরকমই হচ্ছে, দুদিন মেঘলা, কাপড় কাচতে ভয় লাগছে কোথায় মিলবো, শুকোবে না কিচ্ছু না। আর তারপর দুদিন পর যখন কাচছি তখন দু বালতি তিন বালতি করে কাপড় হয়ে যাচ্ছে, মানে তখন কাচতে কাচতে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। আর বাবাইয়ের তো প্রতিদিনের ড্রেস আমি কেচে নিতে পছন্দ করি, কিন্তু এই মেঘলা ওয়েদারের জন্য শুকোবে না, তো সেই জন্য গুঁড়িমসি করে রেখে দিচ্ছি। আর দেখো একসাথে অনেকগুলো টি শার্ট, তারপর অনেকগুলো ট্র্যাক স্যুট হয়ে যাচ্ছে। আমার নাইটি আমি ডেলি জল কাচ করে মিলে দিই, খুব কম দিনই সার্ফে কাচি, যখন খুব একটু বেশি নোংরা হয়, তাছাড়া বাবাইয়ের ড্রেসই বেশি হয়, আর ওর বাবার ড্রেসও মোটামুটি হয়। তো এই যে বাবাইয়েরই 3-4খানা ট্র্যাক স্যুট ছিল, 3-4খানা টি শার্ট ছিল, তো এইগুলোই কাচছি। আর শীতকালে তো একটু ড্রেস বেশি হয়, কারণ কি অনেকগুলো বডি ওয়ার্মার থাকে, তারপরে উলেন ক্যাপ থাকে, সোয়েটার, জ্যাকেট, এই করতে গিয়ে অনেকগুলো। আর আজকে কিছু কিছু এক্সট্রা কেচেছি, যেরকম আজকে পাপোশগুলো কেচেছি সব রুমের, তো সেই জন্য রোদটা দেখে পরে কেচে নিয়েছি। একটু কিছু জুতো ছিল সেগুলো কেচেছি। তো এরকম করতে করতে 3 বালতি কাপড় হয়ে গেছিলো আজকে। তো হয়ে গেল কাচা। তো বেশ ভালোও লাগছে যে খুব তাড়াতাড়ি শুকিয়েও যাবে। আর ভেবেছিলাম কয়েকটা জিন্স কাচবো, কিন্তু ওগুলো আর রেখে দিলাম, আজকে আর কাচলাম না। এরপর প্রতিদিনের মতন দুপুরের রান্নার জোগাড়। তো আজকে আকাশ আসবে দুদিন পর। তো এই যে পেঁয়াজ শাকটা আমি কালকেই এনেছিলাম, কাল বাজার গেছিলাম, কালকে এনেছিলাম। আমি তো পেঁয়াজ শাক খেতে খুবই ভালোবাসি, আর আকাশ আর বাবাইও ভালোবাসে। তো আকাশ আসছে বলে আমি ভাবলাম আজকে একটু পেঁয়াজ শাকটা বানিয়ে দিই, অনেকদিন ধরে ঘরেও খাবার দাবার খাইনি। আর ভেবেছিলাম চিকেন আনবো, কিন্তু চিকেন আনতে যাওয়ার আর সময় পেলাম না। তবে আজকে ওর ফেভারিট ডিমটা করে দেবো। ও ডিম খেতেও খুব ভালোবাসে, মানে একসাথে 2-3-4টে ডিম খেয়ে নেবে, এতটাই ভালোবাসে। কিন্তু দেখো পেঁয়াজ শাকটা কালকে এনেছি, আজকে একটু শুকনো শুকনো লাগছে। আমি অবশ্য আজকে পেঁয়াজ শাকটা একদমই সিম্পলভাবে রান্না করব, জাস্ট আলু পেঁয়াজ আর সরি পেঁয়াজ নয়, আলু রসুন কুচি, আদা কুচি আর টমেটো কুচি দিয়ে। অনেক সময় বেগুন দিয়ে করি, আবার অনেক সময় গোগুলি দিয়ে করি, অনেকে ওটাকে গেড়ি গোগুলিও বলে। তোমরা কীভাবে করতে পছন্দ করো বা কীভাবে করো অতি অবশ্যই কমেন্টে জানিও, বা কেউ যদি পেঁয়াজ শাকের কোনো নতুন রেসিপি জেনে থাকো আমার সাথে শেয়ার করো। কারণ কি আমি পেঁয়াজ শাক খেতে এতটাই ভালোবাসি, ইচ্ছে করে যে নতুন যদি কোনো পেঁয়াজ শাক দিয়ে রেসিপি বানানো যায় তাহলে সেটা করব। আমি তো এই তো বললাম বেগুন দিয়ে করি, আর আলু দিয়ে, টমেটো দিয়ে, আর আদা বাটা রসুন বাটা দিয়ে করি। আবার ওই গেড়ি গুগলি যেটা বলে ওটা দিয়ে করি। আবার অনেক সময় আলুটাকে সরু সরু করে আলু ভাজার মতন কেটে ভেজে রুটি দিয়ে খাওয়ার মতন একদম শুকনো শুকনো সেটাও করি। এছাড়া আর কি রেসিপি আছে অতি অবশ্যই আমার সাথে শেয়ার করো। আর এদিকে বাবাইয়ের আসার সময় হয়ে গেল স্কুল থেকে, আকাশেরও আসার সময় হয়ে গেল, ডিমের ঝোলও হয়ে গেছে। আজকের ব্লগটা অনেকটাই ছোট হয়েছে, এখানে আজকের ব্লগটা শেষ করব। আবার নতুন ব্লগে তোমাদের সবার সাথে দেখা হবে। আমার ব্লগ দেখতে প্লিজ ভুলো না। নতুন ভিউয়ার্সরা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তোমরা সবাই আমার সাথে থেকো আর তোমাদের ভালোবাসা দিও এইভাবেই। Tata, bye.